ঘূর্ণিঝড় রেমাল কোথায় কবে আছড়ে পড়বে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এর গতি প্রকৃতি কি আছে? অতি গভীর নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে চেন্নাই উপকূলে প্রায় দুইশো কিলোমিটার দূরে জলের উপর দিয়ে অত্যন্ত ধীর গতিতে প্রচুর শক্তি সঞ্চয় করতে করতে ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। ইতিমধ্যেই শক্তি বৃদ্ধি করে এই সিস্টেম পশ্চিম এবং বাংলাদেশের সুন্দরবন লাগোয়া এলাকার দিকে অভিমুখ দেখে এগোচ্ছে। ইতিমধ্যেই শক্তি বৃদ্ধি করে এই সিস্টেম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন লাগোয়া এলাকার অভিমুখ করে এগোচ্ছে। পঁচিশে মে সকাল সাড়ে আটটা নাগাদ এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তখন এর নাম হবে রেমাল। ছাব্বিশ তারিখ রবিবার দুপুরের দিকে এটির ল্যান্ডফল হওয়ার ইঙ্গিত। ল্যান্ডফলের সময় এটি সম্ভাব্য সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার এবং সেই সময় হাওয়ার গতি সম্ভাব্য সর্বোচ্চ একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে এখনও পর্যন্ত ইঙ্গিত। ল্যান্ডফলের স্থান নিয়ে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট পূর্বাভাস নেই। এই মুহূর্তে এটির যা অভিমুখ তাতে কোস্টাল সুন্দরবন এলাকায় ভারত বা বাংলাদেশের মধ্যে যে কোনো একটি সুন্দরবন তার ল্যান্ডফলের সম্ভাব্য স্থান হিসেবে মনে করা হচ্ছে। কিন্তু কিছু কিছু আন্তর্জাতিক আবহাওয়া মডিউল দাবি করছে যে এটি শেষ মুহূর্তে স্থলভাগের একেবারে কাছাকাছি এসে সামান্য রিকাপ বা অভিমুখ পরিবর্তন করবে এবং দীঘা মোহনা সংলগ্ন এলাকায় কাছাকাছিও এটির ল্যান্ডফল হতে পারে, যার প্রভাবে পঁচিশ তারিখ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হবে। উপকূল লাগোয়া এলাকায় বেশি বৃষ্টি হবে, সমতলে কিছুটা কম, সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। পরশু রবিবার ছাব্বিশ তারিখ দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় সম্ভাব্য সর্বোচ্চ একশো কুড়ি থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া বইবে। রবিবার কলকাতা এবং হাওড়া জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড় বইবে। সেদিন হুগলি, নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হবে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সোমবার সাতাশ তারিখ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস এই জেলাগুলিতে। সেদিন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে, একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলায় সেদিন বিক্ষিপ্তভাবে একাধিক দফায় মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার ভোর থেকে সাতাশ তারিখ রাত পর্যন্ত রাজ্যের মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।